আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের এই সবজির প্রজেক্টটি তিন মাসে প্রস্তুতি করেছি এই পর্যন্ত। তো তিন মাসের আমাদের এই সবজি প্রজেক্টের প্রস্তুতি, আজকের রাত্রের হঠাৎ বৃষ্টি, তুমুলভাবে বৃষ্টি, সেই বৃষ্টির পানির নিচে চলে গিয়েছে অধিকাংশ ব্যবস্থাপনা। তো দর্শক, আপনারা দেখতেই পারতেছেন আমাদের কি পরিস্থিতি, কি হালচাল। এইখানে অনেক বিরাট ব্যয়বহুল খরচ হয়েছে, আমাদের সমস্ত সবকিছু পানির নিচে তলিয়ে গিয়েছে। যাই হোক, মহান আল্লাহ তাআলা যা সিদ্ধান্ত নিয়েছেন তাই হয়েছে। আল্লাহ তাআলার ইচ্ছাতেই বৃষ্টি এসেছে, আল্লাহ তাআলার ইচ্ছাতেই বৃষ্টি থেমে গিয়েছে। তো দর্শক, আমাদের জন্য দোয়া করিবেন, আমরা যেন প্রজেক্ট থেকে একটি ভালো সফলতা নিতে পারি। দর্শক, আমাদের এই বৃষ্টির পানিতে যতটুকুই নষ্ট হয়ে গিয়েছে, আশা করি তার চেয়ে বেশি সফলতা আল্লাহ আমাদেরকে বরকতময় দিবেন। রব্বুল আলামিন আমাদেরকে যেভাবে পরিচালনা করেন আমরা তাতেই আলহামদুলিল্লাহ। তো আল্লাহর ইচ্ছার বাহিরে কারো কোনো কিছু করার ক্ষমতা নেই। যে যতই ক্ষমতা দেখাই বা যতই ক্ষমতাবান হই, তা আমাদের আল্লাহর নিয়ন্ত্রণেই থাকতে হবে। আল্লাহর নিয়ন্ত্রণের মধ্য দিয়ে আমাদের বরকত আসবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যতটুক দান করেন তাতেই আমাদের জন্য যথেষ্ট। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যতটুকুই যা আছে আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ঝড় বৃষ্টির মধ্য দিয়ে হয়তো আরও অনেকের অনেক ক্ষতি হয়ে গিয়েছে। মহান আল্লাহর দরবারে লাখ শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদেরকে আরও অন্যান্য ক্ষতি থেকে হেফাজত রেখেছেন। আমি ওইসব ব্যক্তির জন্য দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ যাদের ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণ কোনোভাবে পূরণ করে দিবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই আমার ভিডিও। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমার আগামী ভিডিও বানানোর জন্য উৎসাহ। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।